ইউটিউবে ভিডিও না বানিয়ে, এডিটিং না ছাড়া আপনি কিভাবে মাসে একশো ডলারের থেকেও বেশি ইনকাম করতে পারবেন? মাসে তো ছাড়ুন, অনেকে দিনেও ইনকাম করে একশো ডলার। আপনি কিভাবে করবেন? আপনি এডিটিং জানেন না, আপনি এডিটিং করতে আপনি সময় পাচ্ছেন না, আপনি ভিডিও বানাতে সময় পাচ্ছেন না, কিন্তু আপনি ইউটিউবার হতে চান, কিন্তু কিভাবে হবেন, সেই প্রসেসটা কি, সেটা এই ভিডিওতে আপনি পুরোটুকু দেখুন। ভিডিওটা আপনি সব কিছু জেনে যাবেন। তার আগে প্রুফ দেখুন যে কোন কোন ইউটিউবার আজকালকার টাইমে না ভিডিও বানাচ্ছে না এডিটিং করছে, শুধুমাত্র Copy Paste করে আর একটুখানি কাজ করে সে ইউটিউব থেকে মাস গেলে একটা মোটা টাকা ইনকাম করছে। চলুন আমি আপনাকে প্রমাণসহ দেখাচ্ছি। ইউটিউবে গিয়ে এখানে সার্চ করুন, ইউটিউবে সার্চ করুন R E A R E A reaction video. দেখুন, এই দেখুন, এই যে ভিডিওটা দেখছেন, দেখুন এই যে যে এই যে চ্যানেলটা, এরকম প্রচুর চ্যানেল আছে যারা কোনো রকম এডিটিং না করে, কোনো রকম ভিডিও না বানিয়ে শুধুমাত্র অন্যের ভিডিও নিয়ে মাস গেলে একটা টাকা ইনকাম করছে। কিন্তু এখানে একটা এমন একটা ট্রিক আছে, যে ট্রিকটা আপনি যদি না জানেন তাহলে আপনার ভিডিও না ভাইরাল হবে, না আপনার ভিডিও মনিটাইজার হবে, ঠিক আছে? তা সব কিছু যদি হয় সেটার জন্য এই ভিডিওটা পুরো দেখবেন, নাহলে আপনি বুঝতে পারবেন না। এমন কিছু কিছু জ্ঞান আছে যেগুলো আপনি যদি না নেন তাহলে আপনার ভিডিওতে আপনি গেন করতে পারবেন না, আপনার ভিডিওটা আপনি গ্রো করতে পারবেন না, আর আপনার ভিডিওটা যদি গ্রো হয়ে যাও লাস্টে মনিটাইজার হবে না, ঠিক আছে? যেমন দেখুন এই যে যে চ্যানেলটা, এই চ্যানেলটা দেখুন কটা ভিডিও আছে, আর এই চ্যানেলটা দেখুন কবে থেকে, দু হাজার বারোতে, মনে করে এটা পুরানো একটা চ্যানেল। কিন্তু দেখুন নতুন নতুন যে চ্যানেলগুলো আছে, যেমন এইটা দেখুন, এই যে চ্যানেলগুলো আছে দেখুন, নিজের কিন্তু একটা ভিডিও বানাচ্ছে না, না এডিটিং করছে, শুধুমাত্র ইউটিউব থেকে Copy Paste করে সে ভিডিও বানাচ্ছে এবং প্রচুর পপুলার। যেমন দেখুন থার্টি সেভেন মিলিয়ন ভিউ, হুম দেখুন বিশ মিলিয়ন ভিউ। এই যে যে ভিউগুলো আছে, এই ভিউগুলো শুধুমাত্র Copy Paste করে তা ইনকাম করতে পারছে, ঠিক আছে? প্রচুর ভিউ হলে কি হয়, প্রচুর ইনকামও হবে, তাই না? তা এই যে যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার ইনকামটা কি, কত টাকা সে মাসে ইনকাম করবো আপনাকে প্রমাণ সহ আমি দেখাবো। এই যে চ্যানেলের, এই চ্যানেলের এখানে চলে যেতে হবে, চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা শেয়ার করে নিতে হবে। আপনি চলে আসেন, যে কোনো ইউটিউবারদের যত টাকা ইনকাম হয় একটা জায়গা আছে, সেটা হচ্ছে সোশ্যাল ব্লেড। এখানে কোনো মিথ্যা কথা বলে না, ঠিক আছে? এটা একদম পুরো ট্রাস্টেবল একটা অ্যাপস, ঠিক আছে? এইখানে যাওয়ার পরে সেই লিঙ্কটা কপি করে পেস্ট করে এখানে দিন। এখানে দেওয়ার পরে দেখুন এখানে সব কিছু দেখিয়ে দেবে। দেখুন দেখুন পাঁচ হাজার থেকে এক লাখের কাছাকাছি ডলার। আপনি অত বাদ দেন, আপনি যদি প্রত্যেক মাসে যদি দু হাজার ডলার ইনকাম করেন তাহলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবার আপনি কমেন্ট করে আপনি জানাবেন যে দু হাজার ডলার ইন্ডিয়ান মানিতে কত হয় বা বাংলাদেশ মানিতে কত হয়, সেটা আপনি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে যাবেন, যাতে পরবর্তীকালে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তা চলুন, এটা কিভাবে করবেন, কিভাবে আপনি ভিডিওটা করবেন, কিভাবে আপনি অন্যের ভিডিও আপনি নিয়ে আপনি আপনার ভিডিও তৈরি করবেন, ঠিক আছে, কোনো এডিটিং ছাড়া। এখানে প্রথমে আপনি কি করবেন শোনেন, এইখানে মেন হচ্ছে আপনি ভাইরাল ভিডিও নিতে হবে। এই না যে আপনার মনে যেটা খুশি সেই ভিডিওটা আপনি নিয়ে নিলেন আর সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, না। এখানে কোনো তুক্কাবাজি চলে না, এখানে ট্রিক চলে, ঠিক আছে? এইখানে চলে যাবেন শর্টে। শর্টে চলে যাওয়ার পরে এইখানে দেখবেন, দেখুন শর্টে চলে যাওয়ার পরে এখানে যে শর্টটা আছে দেখুন, এই শর্টে চলে যাওয়ার পরে এখানে চলে যাবেন যে ট্রেন্ডিং, দেখেছেন উপরে যে ট্রেন্ডিং, এই দেখুন ট্রেন্ডিং যে অপশানটা আছে এখানে ট্রেন্ডিংয়ে চলে যাবে। ট্রেন্ডিংয়ে যাওয়ার পরে এইখানে যত, এবার দেখুন আপনি বলতে পারেন যে দাদা আমি ফানি ফানি ভিডিও করব, আমি অন্যরকম ভিডিও করব, সব রকম ভিডিও আছে, সব রকম ভিডিও আছে। আপনি যেটা যেটা করছেন, যেমন আমি এটাকে দেখাবো, আমি ট্রেন্ডিংয়েরটা দেখাচ্ছি যাতে আপনার চ্যানেলটা তাড়াতাড়ি বুস্ট পায়, ঠিক আছে, আপনার নতুন চ্যানেল তাড়াতাড়ি বুস্ট পায়, ঠিক আছে। আপনি সারা দিনে আপনি এক থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটের বেশি ভিডিও আপনি ডালবেন না। অনেকে অনেকে ভিউ পাওয়ার জন্য অনেক কথা বলে যে ডেলি দশটা ভিডিও ডালুন, ডেলি কুড়িটা ভিডিও ডালুন, কোনো দিন সম্ভব না। এতে আপনার ইউটিউব ভাববে যে আপনি স্ক্যাম করছেন আর আপনার ইউটিউব চ্যানেলটা আর গ্রোথ হবে না। আর সকালবেলা আপনি সকাল আটটা থেকে নটার মধ্যে একটা ভিডিও ডালবেন, দুপুরবেলা তিনটে নাগাদ একটা ভিডিও ডালবেন, আর যদি সন্ধ্যাবেলা যদি ভিডিও ডালেন তাহলে সাতটা পনেরোর সময়, ঠিক আছে, তাহলে আপনার ইউটিউব যে ভিডিওটা তাড়াতাড়ি বুস্ট পাবে। এবার দেখুন আমি কি করছি, এখানে যে টপ যে ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে সে ভিডিওর থেকে একটা ভিডিও নিয়ে আমি এখানে আমার ভিডিও করব, ঠিক আছে। তাহলে এটা কীভাবে করব, মনে করুন এই যে যে ভিডিওটা, ঠিক আছে, এই যে ভিডিওটা দেখুন এইখানে রিমিক্সে চলে যাবো। রিমিক্সে যাওয়ার পরে যে কোলাব যে দেখছেন না, এটা ইউটিউব থেকেই দিচ্ছে, ইউটিউব থেকেই দিচ্ছে, কিন্তু কিছু কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনি যদি ওখানে ফিল না করেন তাহলে কি হবে, আপনার চ্যানেলটা ভবিষ্যতে মনিটাইজার হবে না, ঠিক আছে। এবার এখানে কোলাবে চলে যাবেন। কোলাবে যাওয়ার পরে এই যে যে ভিডিওটা যা আপনি উনিশ সেকেন্ডে তো পনেরো পনেরো সেকেন্ডে আমি নিলাম। যত ভিডিওটা একটু শর্ট রাখবেন না, তাহলে কী হবে কি, মানুষ যদি আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট মধ্যে এইট্টি পার্সেন্ট দেখে নেয় না, তখন ভালো সিটিআর বাড়বে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। এবার এইখানে আসলাম, এখানে আসার পরে এখানে কি করব, এই যে এরকম যে অপশানটা আসবে, এই অপশানটা এইখানে যে তিনটা দেখছেন না, আর এই এইটা এইখানে যে মাইক্রোফোনের যে অপশানটা আছে এটা সবসময় এনেবল করে রাখবেন, অন করে রাখবেন, ঠিক আছে। আর এখানে অনেক রকম অপশান আছে, এই যে নিচে যে একটা যাবেন, এটা যাওয়ার পরে রাইট আছে, টপ আছে, ঠিক আছে, বটম আছে। তা আপনার ইচ্ছা, আপনি এটা উপরেও রাখতে পারেন, নিচেও রাখতে পারেন। যেমন দেখুন আমি এটা নিচে রাখছি, এই নিচে রাখার পরে এখানে রাইট করবেন। এবার রাইট করার পরে ভিডিওটা এরকম চালু করবেন, আর আপনি মুখে রিয়াকশান দেবেন, যে কিছু বলবেন। যদি চুপ করে এরকম বসে থাকেন তাহলে কোনো কিছুই হবে না, আপনার পরবর্তীকালে আপনার যে চ্যানেলটা মনিটাইজের হবে না, ঠিক আছে। এখানে কিছুটা রিয়াকশান দেবেন, যেমন আমি দেখাচ্ছি আপনি ওরকমই করবেন, ঠিক আছে। আপনি যা খুশি বলতে পারেন, কিন্তু আপনি কিছু না কিছু বলবেন, ঠিক আছে। ভিডিওর শেষে কি ভিডিওর আগে কোনো যেমন বলছি, বাহ খুব সুন্দর,
बोली।
যেমন আপনি আমি আপনাকে জাস্ট বোঝানোর জন্য জিনিসটা করলাম। এবার এখানে রাইট চিহ্ন দেবেন, চিহ্ন দেওয়ার পরে এই যে ভিডিওটা চলে আসছে, বাহ, এরকম কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে, এটা লিখতে পারে। আরেকটা কথা যেটা আমি বলছি, এইসব যখন ভিডিও বানাবেন আপনার যে যে ইউ মানে ফোনের যে সাউন্ডটা সেটা একদম মিউট করে দেবেন, ঠিক আছে। না হলে দুই রকম ইকো মারবে, দুই রকম ইকো দিয়ে আপনার গলাটা ভালো করে ভিডিওটা বোঝা যাবে না, ঠিক আছে। এই জন্য আপনার যে ফোনের যে সাউন্ডটা একদম কম করে দেবেন। দেখুন এত ডিটেলসে কেউ বলে না, ঠিক আছে, কেউ শর্টে ছেড়ে দেয়। আমি শর্টে ছাড়তে চাই না, কারণ আমার যে ভিউয়ার আছে তারা যেন ভালোভাবে শিখতে পারে, তারা যেন এর থেকে একটা মোটা টাকা ইনকাম করতে পারবে, আজ ভবিষ্যতে যেন এই ইউটিউব থেকে তারা দাঁড়াতে পারে, ঠিক আছে। এবার এখানে চলে যাবেন, এইখানে এই যে যে পেন্সিল আইকনটা আছে এখানে চাপ দেবেন। এবার এখানে চাপ দেওয়ার পরে আপনি আপনার যে কোনো একটা সুন্দর একটা থাম্বনেল ইয়ে করে, অ্যাট্রাকটিভ থাম্বনেল ইয়ে করে নেবেন। যেমন এই এই থাম্বনেলটা এই থাম্বনেলটা আমি নিয়ে নিলাম। থাম্বনেলটা নেওয়ার পরে আপনি কি করবেন, এইখানে টাইটেলে যাবেন, কোনো না কোনো একটা টাইটেল লিখে দেবেন। যেমন আমি এ এ জেড একটা টাইটেল লিখে দিলাম, ঠিক আছে। বা আপনি এখানে লিখতে পারেন girl, G I R girls, এরকম একটা একটা ইয়ে দিয়ে দেবেন, পোস্টার দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে লিখবেন হ্যাশট্যাগ শর্টস। দেখুন এই যে এটা তো শর্ট, একটা হ্যাশট্যাগ শর্ট দেবেন, একটা হ্যাশট্যাগ শর্ট দেবেন, ওয়াইটিএ দেবেন, ঠিক আছে, যে কোনো একটা ডান্স দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখানে সবসময় আনলিস্টেড করবেন, ঠিক আছে। আনলিস্টেড করার পরে লোকেশান দেবেন, এবার লোকেশান আপনি যেখানে দিতে পারেন। আর আরেকটা কথা সবসময় মনে রাখবেন যে এইখানে একটা জায়গা আছে, ঠিক আছে, এইখানে গিয়ে আপনি nots it's not meant for kid এইটা সবসময় করবেন, না হলে কী হবে, আপনার ভিডিওটা বেশি জনের কাছে পাঠাবে না, শুধুমাত্র এটা বাচ্চাদের কন্টেন্ট বলে মনে করবে। এবারে যে এই দেখুন, এই যে কমেন্ট আছে, কমেন্টের উপরে যে আছে না অ্যালার্ট কন্টেন্ট, এখানে যাবেন। এখানে এইটা কি ভিডিওটা কি এআই না বিনা এআই? তা আপনি তো ভিডিওটা এআইয়ের মাধ্যমে বানাচ্ছেন না, এটা একটা নর্মাল ভিডিও বানাচ্ছেন, তাই জন্য এখানে নো করবেন, ঠিক আছে। নো করার পরে এখানে আপনার ভিডিও যদি কেউ যদি রিমিক্স করতে চায় তা রিমিক্সে অ্যালাউ করবে। আপনার যদি মনে হয় যে না রিমিক্স করবো না, কেউ যেন রিমিক্স করতে না পারে, ঠিক আছে, শুধুমাত্র অনলি অডিও করে দেবেন, ঠিক আছে। তো আমি অনলি রিমিক্স আমি রিমিক্স করতে চাচ্ছি, তাই এখানে রিমিক্স করে দিলাম। তারপরে আপলোড ভিডিওতে করবেন, আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে আপনি দশ মিনিট পরে আপনার ভিডিওটা আপনি পাবলিশ করে দেন, আপনার ভিডিওটা অবশ্যই অবশ্যই ভাইরাল হয়ে যাবে আর আপনি মাস গেলে একটা টাকা ইনকাম করতে পারবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করে আমাদের মোটিভেট করুন।